안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের সাতচল্লিশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিক বইয়ের সাতচল্লিশতম অধ্যায় আছে ঝেগরুল মজুতের ফায়াক হানুন পরিমাণ খসি বিষয় ঝুং ইয় হেয় গুরুত্বপূর্ণ। হাকসুপ আন্নে পাঠ পরিচিতি নুন খসি ঝুং ইয় হাদা উল খসিদা। থেহোয়া ইল কথোপকথন এক। অনুল আজ সুলগোহাল গুদাম থেকে সাংফমুন মালামাল মধু মোট ঝুনবিহাজিও প্রস্তুত করেছেন তাই না? ঝুনবি দয়েজিও ঝুনবি দয়েজিও প্রস্তুত করেছেন তাই না? এর শাব্দিক অর্থ হলো আজ গুদাম থেকে বাহিরে যাবার সকল পণ্য প্রস্তুত তাই না? নে হা ইচুগে এইদিকে ইতনুন থাকা মূল গন্দুরি মালামালগুলি অনুল আজ নাগাল বাইরে যাওয়ার নাগাল বাইরে যাওয়ার সাংফুম ইমনিদা পণ্য সাংফুম ইমনিদা পণ্য। এর শাব্দিক অর্থ হল হ্যাঁ, এদিকে পণ্যগুলি আজ বাইরে চলে যাচ্ছে। খুরিগো এবং ঝ্যাগনুন মজুতের ইয়গিয়ে এখানে খিরুক হে লিখে থোয়ত গয় থোয়ত রেখেছি। এর শাব্দিক অর্থ হল এবং মজুদের তালিকা এখানে লিখে রাখা হয়েছে। হানবন একবার ফপসিদা দেখি তো। ও ঠিক আছে। ঝংরিগা সাজিয়ে ঝাল ভালো থুরো ইসস রাখায় ভালো থয়ে ও ইচ্ছস রাখায় রেখে দেওয়ায়। ও ঠিক আছে। ঝংরিগা সুন্দরভাবে ঝংরিগা ঝাল থুরো ইসস সুন্দরভাবে নথিভুক্ত হয়েছে।
ঝংরিয়গা ঝাল থয় ইচ্ছস সুন্দরভাবে নথিভুক্ত হয়েছে। ঝ্যাগো মজুত ফায়াগি শনাক্ত ফায়াগি শনাক্তকরণ সোয়েব গেতনেও সহজ হবে। সোগো হ্যাতে সয় সাবাস। এর শাব্দিক অর্থ হল ঠিক আছে, এটি সুন্দরভাবে নথিভুক্ত হয়েছে, সুতরাং মজুত শনাক্তকরণ সহজ হবে। সাবাস। আনিমনিদা কি যে বলেন। সাঙ্গ গুদাম ঝংরি নুন গোছানোটা ঝ্যাগরুল মজুতের ফায়াক হানুন পরিমাণ করার ফায়াক হানুন পরিমাণ করার খসি বিষয় ঝংইয় হা ঝানায় ঝংইয় হা ঝানায় সহায়ক হবে। এর শাব্দিক অর্থ হল কি যে বলেন, গুদাম গোছানোটা মজুতের পরিমাণ বুঝতে অনেক সহায়ক হবে। খুরেও তাই খুরম তাহলে খান শিগা খান সাহেব ছাঙ্গ গুদামে খোয়াল্লি পরিচালনা ঝুম একটু সিনগিয়ংস যত্ন নেওয়া ঝুসেও দিন যত্ন নিতে দিন সিনগিও স যত্ন নিতে ঝুসেও দিন। এর শাব্দিক অর্থ হল হ্যাঁ মিস্টার খান, দয়া করে গুদামের যত্ন নিন। ঝ্যাগদ মজুদেও অলমানা কত থয়েনুনজি নিশ্চিত খেয়েছক অনবরত হওয়াগিন হে যাচাই করে ঝুসি গয় দিন। এর শাব্দিক অর্থ হল এবং মজুতের পরিমাণ নিয়মিত নিশ্চিত করুন। হোয়াগিন হাদা নিশ্চিত হওয়া বা চেক করা। হয় মিটিং নেয়ংউল বিষয়গুলি ঝেদেরো ঠিকঠাক ঝংরি হ্যাতনুনজি মানে আছে কিনা ঝংরি হ্যাতনুনজি ঠিকঠাক আছে কিনা হগিন হে যাচাই করে ঝুসেও দিন। খরেসয়ে গ্রাহকের ফুনেল কাছে মূলগনুল মালামাল মূলগনুল মালামাল ঝাল স্যাংগিয়তনুনজি ভালোভাবে বস্তাবন্দি করে হওয়াগিন হেয়া যাচাই করতে হবে। এর শাব্দিক অর্থ হল গ্রাহকদের কাছে পাঠানো পণ্যগুলি ভালোভাবে বস্তাবন্দি করা হয়েছে কিনা তা দেখতে হবে।
খুইও সামনে উল্লেখিত তথ্যটির সাথে নতুন তথ্য যোগ করা। একই সেন্টেন্স এন্ডিং এর দ্বিতীয়বার ব্যবহার এড়াতে ব্যবহৃত হয়। ই এই নোটবুক ল্যাপটপটি অত্তেয় কেমন? খাবিয়সো হালকা হওয়ায় ঝোয়ায় ভালো। খিনংদো কার্যকারিতা মানগয় প্রচুর বা বেশি। খিসুকসাগা ছাত্রাবাসটি অত্তেয় কেমন? ঝুইয়ং হ্যাচ কারণ হওয়ার ঝোয়ায় ভালো। ঝুইয়ং হ্যাচ ঝোয়ায় এটি পছন্দ করি কারণ ফাংদো রুম নলগয় বড়। ঝোয়ং হ্যাচ ঝোয়ায় পছন্দ করি। ঝোয়ং হ্যাচ নিরিবিলি। ঝোয়ং হ্যাচ নিরিবিলি হওয়ায় ঝোয়ায় পছন্দ করি। ফাংদো রুম নয় বড়। খল্লি জানুন ম্যানেজার মহসল কি হোয়াগিন হাগো চেক করতে ইচ্ছা আছে। এর শাব্দিক অর্থ হলো ম্যানেজার কি চেক করতেছেন। ঝংদাপ উত্তর এক হলো অনুল আ সুলগহাল প্রস্থান করার সাংফমুল মালামাল হোয়াগিন হাগো ইচ্ছয় যাচাই করতে আছে। দুই নম্বর হলো খান সিনুন খান সাহেব মুসন কোন। দুই নম্বর খান সিনুন খান সাহেব মুসন কি ইরুল কাজ হেয়া হেয় করতে আছে বা করতে হয়। এর শাব্দিক অর্থ হলো মিস্টার খানের কি করা উচিত। দুই নম্বরে হলো সাঙ্গ খল্লি গুদাম পরিচালনা ওয়া এবং ঝ্যাগ হোয়াগিন মজুত পণ্যের ঝ্যাগ মজুতের হোয়াগিনুল যাচাই হেয়া হেয় করতে হবে। সাঙ্গ খোয়ালি গুদাম পরিচালনা ওয়া এবং ঝ্যাগ মজুতের হোয়াগিন হেয়া হেয় হোয়াগিনুল যাচাই হেয়া করতে হেয় হবে। অহে ইল শব্দকোষ এক ছাঙ্গ খোয়াল্লি ছাঙ্গ হল গুদাম, খোয়াল্লি হল ব্যবস্থাপনা। ছাঙ্গ খোয়াল্লি গুদাম ব্যবস্থাপনা।
মূল্য সাঙ্গ পণ্য গুদাম, ন্যাংদং সাঙ্গ হিমাগার, খন্থেইন কন্টেইনার, ইবগো হাদা গুদামে মাল ঢোকানো, সুলগো হাদা গুদাম থেকে মাল বের করা, ফোগওয়ান হাদা সংরক্ষণ করা, ঝজাং হাদা সংরক্ষণ করা। থপগেরুল থপদাক ঢাকনা দিয়ে ঢেকে রাখা, উন্দরুল ইয়োজি হাতা উন্দরুল ইয়োজি হাদা সঠিক মাত্রায় বজায় রাখা, ঝ্যাগরুল ফায়াক হাদা মজুদের পরিমাণ বোঝা, খোয়াল্লি হাদা ব্যবস্থাপনা করা। এক নম্বরে হলো খড়িমূল চিত্র ফগ দেখে আলমাজুন সঠিক মারুল কথা ইয়নগল হাসিয় সংযুক্ত করুন। ঝংদাপ উত্তর। এক নম্বর অ্যান্সার হলো রিয়ল ন্যাংদং ছাঙ্গ হিমাগার। দুই নম্বরে হলো গিয়ক খন্থেইন হলো খন্থেইন হলো কন্টেনার। তিন নম্বরে হলো নিয়ন ইবগো হাদা প্রবেশ করা বা মাল ঢোকানো। চার নম্বরে হলো মিয়ম খল্লি হাদা। চার নম্বরে হলো মিয়ম খল্লি হাদা পরিচালনা করা। পাঁচ নম্বরে হলো দিগত থপগেরুল থপদাক কভার দিয়ে ঢাকা। মুনভব ইল ব্যাকরণ এক নুন খসি ঝুংয় হাদা নুন খসি ঝংয় হাদা বিষয়টি গুরুত্বপূর্ণ। শিকফম খাদ্যপণ্যের সাঙ্গ এসনুন গোদামে উন্দরুল তাপমাত্রা ঝাল ভালো ইয়োজি হানুন খসি ঝুংয় হামনেদা ঠিক রাখা, ইয়োজি হানুন বজায় রাখা বা ঠিক রাখা, খসি বিষয় ঝুংয় হামনেদা গুরুত্বপূর্ণ। এর শাব্দিক অর্থ হল খাদ্যপণ্যের গুদামে তাপমাত্রা ঠিক রাখা জরুরি। খুরম তাহলে, মুসন কি, শিকফমুল খাদ্যপণ্য খাতুন একই উন্দর তাপমাত্রার ইউজি হামনিকা বজায় রাখা হয়। এর শাব্দিক অর্থ তাহলে কি সকল খাদ্যপণ্য একই তাপমাত্রায় রাখা হয়?
ফাঁকে বাহিরে ইতনুন থাকা মূলগনে মালগুলো থপগেরুল থপ থপগেরুল থপ কভার দিয়ে ঢেকে থয়েছ রেখেছি। এর শাব্দিক অর্থ হলো বাহিরে থাকা মালগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। নে হা ঝাল হ্যাতছয় ভালো করেছেন। মূলগনি পণ্যের ফাঁসুন থয়েজি আন্দরক ক্ষতি যাতে না হয় হানুন করার খেয়ে ঝঙিয়ে রাখাটা জরুরি। এর শাব্দিক অর্থ হলো পণ্যের ক্ষতি যাতে না হয় সেভাবে রাখাটা জরুরি। খিউসিক যোগিন স্বাভাবিক স্যাংহোয়ারুল জীবন যাপন হানুন করার খসি বিষয় ঝুংইয় হেয় জরুরি। এর শাব্দিক অর্থ হলো স্বাভাবিক জীবনযাপন করা জরুরি। দংরিয় দুল কিরি সহকর্মীদের সাথে দংরিয় দুল কিরি সহকর্মীদের ছায়ে সাথে ঝোতগে ভালো করে ঝিনে নুন ঝিনে নুন সম্পর্ক খসিয়ে বিষয় ঝুংইয় হেয় গুরুত্বপূর্ণ। এর শাব্দিক অর্থ হল আপনার সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক থাকা গুরুত্বপূর্ণ। ঝঙ্গি ঝগর নিয়মিতভাবে ঝ্যাগরুল মজুদ ফায়াক হানুন ঝ্যাগরুল ফায়াক হানুন মজুত রাখা খসি বিষয় ঝুংইয় হেয় গুরুত্বপূর্ণ। এর শাব্দিক অর্থ হল আপনার ইনভেন্টারি নিয়মিতভাবে ট্র্যাক রাখা গুরুত্বপূর্ণ। মূলগনুল মালামাল আকিয়স আকিয়স সংরক্ষণ সায়ং হানুন ব্যবহার করার খসি বিষয় ঝুংইয় হেয় গুরুত্বপূর্ণ। এর শাব্দিক অর্থ হল জিনিসপত্র সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ। দুই নম্বরে হলো খরিমুল বগো চিত্র দেখে নুন খসি ঝুংইয় হানুরুল সায়ং হ্যাস ব্যবহার করে মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসিও সম্পূর্ণ করুন। এর শাব্দিক অর্থ হল ছবিটি দেখুন এবং নুন খসি ঝুংইয় হাদা ব্যবহার করে বাক্যগুলি সম্পূর্ণ করুন।
এক নম্বরে হলো ছাঙ্গ খলিনুন মজুতের পরিমাণ, ঝেগরুল ফায়াক হাদা, ঝেগরুল মজুত ফায়াক হাদা ব্যবস্থাপনা। এক নম্বরের অ্যান্সার হলো ঝেগরুল ফায়াক হানুন খসি ঝুংইয় হাদা। ঝেগরুল ফায়াক হাদা মজুতের ব্যবস্থাপনা করা খসি বিষয় ঝুংইয় হাদা গুরুত্বপূর্ণ। এর শাব্দিক অর্থ হল মজুতের পরিমাণ বোঝার ক্ষেত্রে গুদাম ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। উন্দরুল ইউজি হাদা তাপমাত্রা বজায় রাখা। শিকফুমুল খাদ্যপণ্য ফোগান হে ফোগান হালতে সংরক্ষণের সময়। শিকমুরুল শিকফুমুল খাদ্যপণ্য ফোগান হালতে সংরক্ষণ করার সময়। ফোগান হলো সংরক্ষণ, হাল হলো করা, তেনুন সময়, ফোগান হাল তেনুন সংরক্ষণ করার সময়। দুই নম্বরের অ্যান্সার হলো উন্দরুল ইউজি হানুন খসি ঝুংইয় হাদা। উন্দরুল ইউজি হানুন তাপমাত্রা বজায় রাখার খসি বিষয় ঝুংইয় হাদা গুরুত্বপূর্ণ। তিন নম্বরে হলো থপগেরুল থপদা কভার দিয়ে ঢাকা। ফাঁকে বাহিরে মূলগনুল মালামাল থুল তেনুন রাখার সময়। তিন নম্বরের অ্যান্সার হলো থপগেরুল থপনুন খসি ঝুংইয় হাদা। থপগরুল থপনুন কভার দিয়ে ঢেকে রাখা খসি বিষয় ঝুংইয় হাদা গুরুত্বপূর্ণ। থেহোয়া ইল কথোপকথন দুই। আ আ ইরন এখন অত্তক হাজিয় কি করব? এর শাব্দিক অর্থ হলো আহ এখন আমি কি করব। ওয়ে কেন মুসন ইলিচ্ছ কি হয়েছে? শিলসুর ভুলক্রমে ফান্দে চুকে বিপরীত দিকে খুমঙুল তুরৎস ছিদ্র করেছি। এর শাব্দিক অর্থ হলো ভুলক্রমে আমি উল্টো দিকে ছিদ্র করেছি। ই এই উন্মুখ উন কাঠটি মোত সোগে ব্যবহার না করে থৈত নুন্দে অত্তক হাজিও, থৈত নুনজে অত্তক হাজিও অযোগ্য হয়ে গেছে, অত্তক হাজিও কি করব? ই উন্মগুল এই কাঠ মত সোগে মত সোগে ব্যবহার না করে থৈত নন্দে অযোগ্য হয়েছে, অত্তক হাজিও কি করব? এর শাব্দিক অর্থ হলো কাঠটি ব্যবহারের অযোগ্য হয়ে গেল, কি করব? ইরি কাজ আজিক এখনো শুনে হাতে ইকজি আনাস ইকজি আনাস ইকজি হলো দক্ষতা, আনাস হয়নি। খুরন খ খাতে নেও এটা হয়েছে, খুরন খ খাত নেও এটা হয়েছে। এর শাব্দিক অর্থ হলো এরকম কাজকর্ম এখনো আপনার দক্ষতা হয়নি বলে এটা হয়েছে। নমু খুব শোকসাংহে মন খারাপ করা, ঝি মাসেও কিছু নেই। এর শাব্দিক অর্থ হলো এতে মন খারাপ করার কিছু নেই। খুগন সেটা, থারুন অন্য, খ মান্দুলতে তৈরির সময়, সুমিয়ন ব্যবহার করলে থয়েজিও থয়েজিও ম ব্যবহার করা যাবে কি? এর শাব্দিক অর্থ হলো পরবর্তীতে অন্য কিছু প্রস্তুত করতে এটা ব্যবহার করা যাবে কি? ঝেদান বুথ ঝেদান বুথ আবার মেপে থাসি পুনরায় হারিয়মিয়ন করলে সেখানে সময় মানি বেশি খল্লিল থেন্দে বেশি সময় লাগবে। এর শাব্দিক অর্থ হলো আবার মেপে কাটতে হলে অনেক সময় লাগতে পারে। খাচ্ছি একত্রে হামিয়ন করলে খমপাং এখনই হালসু হালসু ইৎসুল ক্ষয় কাজটি সম্পন্ন করা যাবে মনে হয়। খাচ্ছি একত্রে হামিয়ন করলে খমপাং এখনই হালসু ইৎসুল ক্ষয় সম্পন্ন করা যাবে মনে হয়। এর শাব্দিক অর্থ হলো একত্রে কাজটি করলে অতি দ্রুত কাজটি সম্পন্ন করা যাবে মনে হয়। ঝা চলো থাসি পুনরায় হ্যাঁ করে ফপসিদা চেষ্টা করি বা দেখি।
এর শাব্দিক অর্থ হলো চলো পুনরায় আবার চেষ্টা করি। শিলসু ভুল, সুনুল সুরুল মদ মাসিগো খাওয়ার, শিলসুরো ভুলবশত, সাং সাজাং সাজাং নিমকে বসকে, আজস্বী চাচা রাগ হ্যাচ্ছ বলে ডাকছি। এর শাব্দিক অর্থ হলো মদ খাওয়ার পরে ভুলবশত স্যারকে আঙ্কেল বলে ডেকেছি। সম প্রথম ই ইরুল সম প্রথম ই এই ইরুল কাজ সিজাক হ্যাতসুলতে শুরু করার সময়, সিজাক হ্যাতসুল শুরু করার তে সময়, তে নুন সময়ে। সম প্রথম ই এই ইরুল কাজ সিজাক হ্যাতসুল শুরু করার তেনুন সময়ে ইরুল কাজ ঝাল ভালো মোল্লাস না জানায় শিলসুরুল ভুল মানি বেশি হ্যাতসয় করেছি। এর শাব্দিক অর্থ হলো আমি যখন প্রথম এই কাজ শুরু করেছি তখন আমি এটি ভালো করে জানতাম না এবং প্রচুর ভুল করেছিলাম। প্রথম বাক্যটি কর্তার অনুমান যখন পরবর্তী বাক্যটি পটভূমি হয় তখন ব্যবহৃত হয়। অনুল আজ ওহুয়ে বিকেলে ফিগা বৃষ্টি উল থেন্দে উল থেন্দে আসবে মনে হচ্ছে। অনুল আজ ওহুয়ে বিকেলে ফিগা বৃষ্টি অনুল থেন্দে আসবে মনে হয়। ওশানুল ছাতা খাজিগো নিয়ে খাসেও যাবেন। এ এর শাব্দিক অর্থ হলো আজ বিকেলে বৃষ্টি হবে মনে হচ্ছে, ছাতাটি সঙ্গে করে নিয়ে যাবেন। জিগুম এখন ভাবুল ভাত মগজি আনমিয়ন না খেলে ফেগা পেট খফল থেন্দে খফুল থেন্দে হলো ক্ষুধা লাগছে মনে হয়। এর শাব্দিক অর্থ হলো এখনো খাবার খায়নি বলে ক্ষুধা লাগছে মনে হয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।